গলাচিপা হাসপাতালে তথ্য চেয়ে আবেদন, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তার তথ্য দিতে অস্বীকৃতি। মুহাম্মদ জসিম উদ্দিনের প্রতিবেদনে বিস্তারিত। পটুয়াখালীর গলাচিপার স্বাস্থ্য কমপ্লেক্সে বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির অভিযোগ ওঠায় তথ্য অধিকার আইনে আবেদন। আবেদনকারী যদি উপরস্থ কর্মকর্তার অনুমতি নিয়ে আসে তাহলে মিলবে তথ্যেমন কথা জানিয়েছেন গলাচিপা উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মুহাম্মদ মেজবাহ উদ্দিন। উপজেলা পঞ্চাশ শয্যা বিশিষ্ট স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে ছাত্র জনতার অংশগ্রহণে বেশ কয়েকবার উক্ত স্বাস্থ্য কমপ্লেক্সের বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এছাড়া জাতীয় প্রেসক্লাবের সামনে একই বিষয় নিয়ে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়।
দুর্নীতির কারিগর দফা এক দাবি এক, মেজবার পদত্যাগ, দফা এক দাবি এক, দফা এক দাবি দুই তিন চার, দফা এক দাবি। না চলবে না, দুর্নীতি চলবে না, অনিয়ম চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না, দুর্নীতি চলবে না।
এ বিষয়টিকে গুরুত্ব দিয়ে গত সাত অক্টোবর সাংবাদিক জসিম উদ্দিন আহমেদ ও গত বারো অক্টোবর মুহাম্মদ হাফিজ উল্লাহ দুজন মিলে পাঁচটি বিষয়ের উপর তথ্য চেয়ে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা বরাবর আবেদন করেন। আবেদনের মেয়াদ ত্রিশ দিন শেষ হওয়ার পরে তথ্য চাইতে গেলে উক্ত কর্মকর্তা সংক্ষিপ্ত আকারে একটি পৃষ্ঠায় সূচি আকারে তথ্য প্রদান করে, যা বিস্তারিত তথ্য নয়। তাই আবেদনকারীরা অসম্পূর্ণ তথ্য গ্রহণ করতে অস্বীকৃতি জানান। বিস্তারিত তথ্যের কথা বলা হলে ডাক্তার মেজবাহ উদ্দিন মৌখিকভাবে জানান, যেটুকু তথ্য প্রদান করা হয়েছে তা উপরস্থ কর্মকর্তার অনুমতি সাপেক্ষে দেওয়া হয়েছে, এর বেশি তথ্য তার পক্ষে দেওয়া সম্ভব না। যদি নিতে হয় তাহলে আপনারা উপরস্থ কর্মকর্তার অনুমতি নিয়ে আসেন, তাহলে আমি বিস্তারিত তথ্য প্রদান করব। এ বিষয়ে সাংবাদিক জসিম উদ্দিন আহমেদ ও মুহাম্মদ হাফিজ উল্লাহ বলেন, বিস্তারিত তথ্যের জন্য আমরা উপরস্থ কর্মকর্তা বরাবর আপিল করব।